হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, যে ভিডিওটা দেখা যাচ্ছে আমাদের টোটালি ভিন্ন রকম এক ধরনের ভিডিও। তো এই ভিডিওটা হয়েছে আমাদের ভিন্ন জগতের ভিতরে। ভিডিওটা হচ্ছে এসএসসি ব্যাচ পঁচানব্বই রংপুর ডিভিশন। এই এসএসসি ব্যাচ পঁচানব্বই রংপুর ডিভিশনে দেখা যাচ্ছে যারা নারী পুরুষ, যারা সবাই বিভিন্ন বিভিন্ন কর্মস্থলে জড়িত, তারা একসাথে একত্রিত হয়ে একটা পিকনিক স্পটের আয়োজন করেছে রংপুরের ভিন্ন জগতের ভিতরে, যেখানে মূলত উদ্দেশ্য ছিল নারী পুরুষ সকলেই যে যার মতো আছে না কেন সবাই একসাথে হয়ে একত্রিত হয়ে মতবিনিময় হবে এবং বিভিন্ন ধরনের নাচ গান অনুষ্ঠান ও বিভিন্ন ধরনের আনন্দ উৎসবের মধ্যে দিয়ে তাদের অনুষ্ঠানটা আর কি সফল হয়ে যায়। তো আমরা ভিডিওতে দেখাতে যাচ্ছি বিশাল বড় এক প্যান্ডেল এবং প্যান্ডেলের সাথে রয়েছে একটা হাই স্টেজ, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কনসার্টের অ্যারেঞ্জমেন্ট ওরা ওরা আর কি করে থাকে। তো এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, তো এখানে নারী পুরুষ উভয়ই দেখা যাচ্ছে যে একত্রিত কালার, পুরুষরা রেড কালার টি শার্ট এবং মেয়েরা দেখা যাচ্ছে মেয়েরা বা মহিলারা এক কালারের শাড়ি পরিধান করেছে। তো ওনাদের আনন্দ মুহূর্ত সময়গুলা অনেক সুন্দরভাবে কেটেছিল। ও আমাদের রংপুর এবং ঢাকা থেকে কনসার্ট করার জন্য বিভিন্ন ধরনের শিল্পী ও নাচ নাচের জন্য বিভিন্ন ধরনের, তো যাই হোক আর কি, এনাদের অনুষ্ঠানটা প্রতি বছর একবার হয়ে থাকে, যেটাকে বলা হচ্ছে মিলন মেলা, মিলন মেলা দুই হাজার পঁচিশ। তো এই বছরে দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠানটা আর কি উদযাপন হয়ে হয়েছিল, বাট দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে ওরা আর কি মানে প্রতি বছর একবার করে হলেও ওরা আর কি সবাই সবার সাথে একত্রিত হবে, মিট আপ করবে, খাওয়া দাওয়া করবে একসাথে, সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবে। ওদের মূলত উদ্দেশ্যটা ছিল এটাই। ওরা দেখা যাচ্ছে যে এসএসসি পাশ করার পর বা নিজেরাই গ্র্যাজুয়েশন কমপ্লিট করা পর্যন্ত বিভিন্নজন বিভিন্ন কর্মস্থলে বা কেউ বিভিন্ন বিভিন্ন স্থানে বিভিন্নজন বিভিন্ন স্থানে রয়েছিল। তো তাদের উদ্দেশ্যটাই ছিল একটাই যে আমরা প্রতি বছর একবার হলেও সবাই সবার সাথে দেখা করব ও মতবিনিময় একটা ব্যাপার স্যাপার যে সেটা আর কি হয়ে থাকে। তো আমাদের এখানে দেখেন বিশাল বড় একটা প্যান্ডেল, আর সাইডে রয়েছে এটা কনসার্ট করার জন্য একটা হাই স্টেজ। তো আপনারা সবাই দেখতে থাকুন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ফেসবুকে পেজটা সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এ ধরনের অনুষ্ঠান উপভোগ করার জন্য। এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমরা ইন্সপায়ার হব, আপনাদের সাথে আরও নতুন নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে আসব। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের আরেকটা ভিডিও বানানোর বা মেক করার একটা ইন্সপায়ার তৈরি হবে। তো আশা করি সকলে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর কারো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে কমেন্টস করবেন। Thank you so much.